দিয়ানতদারি, তাদের আমানতদারি, এর দিক দিয়ে তারা ফিরিস্তা জগতে অনেক সম্ভ্রান্ত ও সম্মানিত। তাদের সম্মানের আলোচনাকারী কে? জোরে আওয়াজ করে বলেন। এইদিকে তাকা। এই ফিরিস্তাদের সম্মানের আলোচনাকারী কে? তোরা তো সব জোয়ান মানুষ, আমার আপনজন। দুনো হাত উপরে তোলো। হ্যাঁ, দুনো হাত উপরে তোলো। আমার দিকে তাকাও। দুনো হাত উপরে তোলো, সোজা করো, সোজা করো। নাড়াচাড়া দাও। জবান খুলে আওয়াজ করে বলো, আল্লাহু আকবার। এই যে এটা ফিরিস্তা নেকি লিখলো কেবল, ডাইন কাঁধে লিপিবদ্ধ হয়েছে। বলো আল্লাহু আকবার। বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই যে তসবিহ পড়লাম, কে কোন পাশে গেছে? বাম পাশে না ডাইন পাশে? যারা ডাইন পাশে এটা লিখলো এখন নেকিটা, এরাই ওই সম্মানিত ফিরিস্তার একজন ডাইন পাশে বসে বান্দার নেকি লেখে, আর একজন বাম পাশে বসে বান্দা যত অন্যায় করে সব লেখে। আশ্চর্য বিষয় হলো, প্রতিটা মানুষ তার জীবনের সবচেয়ে বেশি সময় কেরামান কাতিবিনের সাথে কাটায়। সন্তান তার পিতামাতার সাথে অত লম্বা সময় থাকে না, কেরামান কাতিবিনের সাথে যত লম্বা থাকে। বাপ তার সন্তানের সাথে এত লম্বা সময় কাটায় না, সন্তান পিতার সাথে মাতার সাথে এত লম্বা সময় কাটায় না। প্রতিটা মানুষ কেরামান কাতিবিনের সাথে যত লম্বা সময় কাটায়, স্বামী তার স্ত্রীর সাথে এত লম্বা সময় থাকে না, মানুষ কেরামান কাতিবিনের সাথে যত লম্বা সময় থাকে, যেদিন বালেগ হয় ওই দিন থেকে কেরামান কাতিবিনের সাথে তাদের সঙ্গ শুরু হয়। রূহ কবজের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে এদের ভেতরে বিচ্ছিন্নতা হয় একেবারে মরণের আগ পর্যন্ত। কেউ যদি 50 বছর হায়াত পায়, তো বালেগ হওয়ার পর থেকে 50 বছরের শেষ মাথা পর্যন্ত ডান কাঁধে বাম কাঁধে ফুল টাইম সার্বক্ষণিক তারা আছে।
এরা মাত্র দুই টাইমে ঘাড়ের থেকে সইরা একটু পাশে দাঁড়ায়, দুই টাইমে। তাই বলে দূরে চলে যায় না, কাছে থেকে দেখতে থাকে, সব শুনতে থাকে, দেখতে থাকে, কাগজ কলম লইয়া খালি একটু দূরে দাঁড়ায় দুই টাইমে। হাদিসে আছে, এর একটা টাইম হইল বান্দা যখন বাথরুমে যায়, টয়লেট করার জন্য ভিতরে ঢুকছে, তো এই কেরামান কাতিবিন বান্দার সাথে টয়লেটে ঢুকে না, কারণ টয়লেট কোনো ফিরিস্তার যাওয়ার জায়গা না, টয়লেটে যায় শয়তান। এটা নাপাক জায়গা, ওখানে শয়তান থাকে, ওখানে কোনো রহমতের ফিরিস্তা ভিতরে ঢুকে না। এই কারণেই কিন্তু বাথরুমে ঢোকার আগে দোয়া পড়তে হয়, কারণ ওখানে কিন্তু ফিরিস্তা নাই, ওখানে আছে কেটা? খবিস খান্নাস আছে। এ কারণে দোয়া যেটা পড়তে হয়, দোয়া যারা পারো না তারা হলো মগা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সভাপতি তুমি। কি ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক। যে টয়লেটে যাও তখন যে দোয়া পড়ো না, দোয়া পারো না, তুমি একটা বেকুব, তোমার তো শয়তানে ধোকা ওখান থেকেই দেওয়া শুরু করবে। ওইখানে যাওয়ার আগে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বলো, পারোই তো, জোরে করে বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আগের যুগের বাচ্চা কাচ্চাদের মুখ দিয়ে সহজে বাইরে হইতো, কারণ মক্তব টক্তব জারি ছিল। ইদানিং মক্তবও যায় না, কইতে গেলেও কব যে হুজুর পারি, জিগায়েন না।
দেখছে।
আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এ কারণে আল্লাহর রাসূল বলেছেন, টয়লেটে যায় বেশি সময় কাটাইতে নেই, হাসবে জরুরত, জরুরত স্বার্থে যত অল্প সময়ে ওখান থেকে বেরোয় আসা যায় তত মানুষের জীবন নিরাপদ হয়। কাদিয়ানি এমন যাওয়াই গেছে যে ওখানেই মরছে মির্জা গোলাম কাদিয়ানি। ওখানে ঢুকবে, তড়িৎ বের হবে। কিন্তু এই আধুনিক জমানায় এসে আশ্চর্য, টয়লেটের ভিতরে টিভি লাগায়, টয়লেটের ভেতরে লাইব্রেরি থাকে, বইও রাখে কিছু টয়লেটের ভিতরে। টয়লেটের ভেতরে আমি এক ভদ্রলোকের বাসায় দেখছি পত্রিকা রাখার ইয়া আছে টয়লেটের ভিতরে। কিরকম খবিসের খবিস, মানে টয়লেটের ভিতরে পত্রিকা রাখার তাক আছে, সেলফ আছে পত্রিকা। তার মানে এই মগাটাই টয়লেটে যায় পত্রিকাও পড়ে।
অথবা বই পড়ে টয়লেটের ভিতরে, না জায়েজ, হারাম। এখানে হলো জরুরাতান মানুষ যায়, অক্ষমতার কারণে যায়। যখন অক্ষম হয়ে যায় তখন বিপদে পড়ে চেন খুইলা দৌড় দেয়, যদি পেশাবের চাপ ভালো থাকে। কারণ মানুষ তো অক্ষম, এই টয়লেটে অক্ষম হয়ে যায়, বিপদে পড়ে যায়। আমাদের এক মুরব্বী বলতেন, মানুষ যে অক্ষম এটা বোঝার জন্য কোরআন হাদিস লাগবো না, বাথরুমটাই যথেষ্ট। মানুষ যে অক্ষম এটা বোঝার জন্য কোরআন হাদিস লাগে না, শুধু টয়লেটটাই যথেষ্ট। কারণ ওইখানে যায় কখন? যখন শেখ হাসিনা অক্ষম হয়ে যায় তখন যায়, ঠিক না? মোদির কাছে অক্ষম হয়ে গেছে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব এত বড় ক্ষমতার চেয়ারে বসে রয়েছে, খালি যদি অক্ষমতায় আক্রমণ করে, মুতে ধরে, এক দৌড় দিয়ে ভিতরে ঢুকবে, বলে দস্তখত পরে দিব, আগে মুইতে আই. তো এই জায়গায় মানুষ যে লম্বা সময় থাকে না, যত অল্প সময় থেকে বেরিয়ে আসা যায়। কারণ হলো ওইখানে যারা বেশি সময় পত্রিকা পড়ে, ওইখানে যে ওই উপন্যাস যারা পড়ে, ওইখানেও টিভির লাইন লাগানো আছে, টিভি দেখে। যারা এরকম খবিশ লোক, তাদেরকে তাদের কেরামান কাতিবিন হাম্মাম টয়লেটের দরজায় দাঁড়ায় দাঁড়ায় লানত করতে থাকে যে তোদের কারণে, তোর কারণে আমরা আমাদের জায়গা থেকে দূরে সরে লম্বা সময় থাকতেছি, কষ্ট দিতেছস, খবিসে কবে বাইরবি, এগুলো বলতে থাকে। আর আরেকটা সময় হলো কারোর দেহ যদি নাপাক হইয়া যায়, স্বামী স্ত্রী একসাথে ছিল, গোসল ফরজ হয়ে গেছে, হালতে জানাবাত অথবা কারোর স্বপ্নদোষ হয়েছে, বদন নাপাক হয়ে গেছে, ওই সময় কেরামান কাতিবিন, এই মগা হুন বেটা ভালো করে, স্বপ্ন দোষ হইলে পরে কি করবি? এই যে শুন, জুয়ান মানুষ তো তোরা, আর যদি হুজুর আমার স্বপ্ন দোষ হয় না, তো বিয়া করো না, জঙ্গলে যে থাও তুমি।
এই জরুরি কথা শোন, মানে যদি দেহ নাপাক হয়ে যায়, হালাতে জানাবাত, নাপাক অবস্থায়, ওই সময় কেরামান কাতিবিন সাথে থাকে না। এ কারণেই নির্দেশনা হলো, কারোর শরীর যদি নাপাক হয়, বেটা তোর গোসল ফরজ হইছে রাত 12টায়, ঘুমের ভেতরে রাত 2টায়, আর গোসল করছে ছিল পরের দিন সকাল 11টায়, 12টায়, 1টায়, তুই একটা জালেম, তুই কেরামান কাতিবিনের উপরে জুলুম করছিস। যখন গোসল ফরজ হইছে তখন যাবি, আগে নিজের বদনকে নাপাক থেকে পবিত্র হালতে আনবি। কারণ আজরাইল যদি আসে এই নাপাক অবস্থায় আর যদি তোমাকে গ্রেফতার করে, তো কোন রহমতের ফিরিস্তা তোমার সাথে থাকবে না। এ কারণে যে সকল মহিলারা নেল পালিশ দেয়, নেল পালিশ, কিছু মহিলা আছে না নখ পালিশ ব্যবহার করে, আপনাদের এলাকায় নাই, আপনাদের এলাকার মেয়েরা অনেক ভদ্র, এরা নেল পালিশ ব্যবহার করে না। আমরা